নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কলিযুগের বড় অলৌকিক ঘটনা দেখুন, নিজের চোখকে বিশ্বাস হবে না। কুম্ভ রাশি উনত্রিশ আর তিরিশে জুলাই দু হাজার চব্বিশ, শীঘ্রই দেখুন, নইলে আফসোস করবেন। কুম্ভরাশি জাতক জাতিকাদের উনত্রিশ আর তিরিশে জুলাই দু হাজার চব্বিশ এই দুই দিন আপনাদের কেমন হবে? এই দুই দিন আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন? আপনারা আপনাদের স্বাস্থ্য জীবন কেমন কাটাবেন? আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন? কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন? সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের উনত্রিশ আর তিরিশে জুলাই দু হাজার চব্বিশ এই দুই দিনে আপনার অভদ্র আচরণ আপনার স্ত্রীর মেজাজ নষ্ট করতে পারে। আপনাকে বুঝতে হবে যে তাকে অসম্মান করা এবং তার সঙ্গে যেমন খুশি ব্যবহার করার ফলে আপনি আপনার সম্পর্ককে মারাত্মকভাবে বিপন্ন করছেন। যারা শেয়ার বাজারে তাদের অর্থ বিনিয়োগ করেন তারা এই দিনগুলিতে ক্ষতির মধ্যে পড়তে পারেন। আপনার বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী ও সতর্ক হওয়া আপনার পক্ষে ভালো হবে। ঘরের চেহারা উন্নত করতে এর চারপাশে ছোটোখাটো পরিবর্তনের দায়িত্ব নেওয়া হবে। প্রেমের জীবনে একটু শক্ত হতে পারে। আপনার রেশম পাঠানো বা ইন্টারভিউ উপস্থিত হওয়ার পক্ষে দুই দিন ভালো হবে। আপনি পুরনো দিনের কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রেখেছেন যার খেসারত আপনাকে দিতে হতে পারে এই দিনগুলিতে। আপনার ফাঁকা সময় অফিসের কাজ পূরণ করতে লেগে যাবে।
আপনার স্ত্রী তার বন্ধুর সাথে খুব বেশি ব্যস্ত হতে পারেন, যা আপনাকে হতাশ করতে পারে। অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন এবং সুস্থ থাকতে নিয়মিত হেলথ ক্লাবে যান। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে, কিন্তু আপনার মেজাজ হারাবেন না, কারণ এটি শুধু আগুনে ইন্ধন যোগাবে। যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কেউ আপনার সাথে ঝগড়া করতে পারবে না। এই দুই দিনে আপনি যখনই ফাঁকা সময় পাবেন নিজের কাজ সম্পূর্ণ করে নিন। এটা করা আপনার পক্ষে উপকারী হবে। আপনার স্ত্রী এই দুই দিনে আপনার জন্য খুব ব্যস্ত হতে পারে। শারীরিক অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ রয়েছে। এই দিনগুলিতে বাঁচার আপনার যে প্রবণতা সেটিকে এবং বিনোদনের খ্যাতি অত্যাধিক খরচ করায় লাগাম দিন। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে। আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে এটি উৎকৃষ্ট সময়। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন। দিনগুলি আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিনগুলির অন্যতম হতে পারে। আপনার বাচ্চার কৃতিত্ব আপনাকে প্রচুর আনন্দ দিতে পারে। আপনি যদি কোনো ঋণ গ্রহীতাকে ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে এই দিনগুলি আপনার ভাগ্যবান হবে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে দিনগুলি শুভ হবে। তবে আপনি প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন এই দিনগুলিতে। যৌথ ব্যবসায় যাবেন না। অংশীদারিরা আপনার থেকে সুযোগ নিতে পারেন। আপনি আপনার জীবনসাথীর সাথে সময় কাটানো এবং তাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করবেন, কিন্তু তার শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে এটা সম্পূর্ণ হবে না। আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে এটি সেই দিনগুলি হবে যেদিন আপনি সুখী বোধ করবেন। আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। আপনি যদি ছাত্র হন এবং বিদেশে পড়াশোনা করতে চান, তবে ঘরে বসে আর্থিক সংকট আপনাকে বিরক্ত করতে পারে। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। ভালোবাসার সম্পর্ক নিয়ে উচ্চকিত হবেন না। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প ও উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। ভুল যোগাযোগ এই দুই দিনে একটি সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু বসে এবং কথা বলে আপনি তা সামলাতে সমর্থ হবেন। বিষাদ ঝেড়ে ফেলে দিন যা আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করছে। আর্থিক ক্ষতি হবে বলে মনে হচ্ছে এই দুই দিনে, তবে যদি আপনি অন্যদের কথা মেনে বিনিয়োগ করেন, পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময় হবে। যদি আপনি বন্ধুদের সাথে সন্ধ্যাবেলায় বাইরে যান তাহলে আপনার পথে তাৎক্ষণিক প্রেম আসতে পারে। আপনার প্রত্যেকের জন্য অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন হবে। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরুক না কেন শুধুমাত্র আপনি তাতেই সম্মত হবেন। আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেয়। আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা স্মরণ করাবেন। এছাড়াও এই দুই দিনে বাড়তি ব্যবসা থাকলে বিনিয়োগ করবেন না। মা বাবার সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। অন্যের উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় উন্নতির ইঙ্গিত দেখা যাচ্ছে। চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা হবে। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয় নিয়ে আপনার তর্ক বাড়তে পারে। একাধিক পথে উপায় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দেবে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। কাজের ব্যাপারে নতুন যোগাযোগের সম্ভাবনা রয়েছে। মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে। ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হবে। প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসায় অর্থ ক্ষতির যোগ রয়েছে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অসৎ কোনো কাজের জন্য আপনার মনে কষ্ট হতে পারে। ব্যবসায় পরিবর্তনের যোগ রয়েছে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসবে। কোমরের কষ্ট বাড়বে। সব কাজের জন্যই একটু ধৈর্য ধরতে হবে আপনাকে। এই দুই দিনে আপনার পারিবারিক ভ্রমণের আলোচনা বাতিল হতে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। দাম্পত্য বিবাদ থেকে সাবধান থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।